আমার নাম চেঞ্জ করছে, আপনার নামটা চেঞ্জ করছে, ওইটা হচ্ছে আর জন্ম তারিখটা চেঞ্জ হবে না, ওটা হবে না। আর আপাতত যেখান দিছে ওইখান দিয়ে একটা হরিদাসকে একটা দেন, তাইলে হবে। এখান ফটোকপি করে দেন, আর একটা ইয়েও নেন, ফটোকপি করে দিয়ে দেন।
রাধে গোবিন্দ হরি বল ভাই,
ওটা ইয়া করে হ্যাঁ
একবার হরি বল হরি বল হরি বল ভাই।
হ্যাঁ।
হরিনাম বিনে রঙ্গবতী নাই। বৃন্দাবনে যাবি যদি রাধে রাধে বল, ভক্তবৃন্দ সবাই মিলে রাধে রাধে বল, রাধে রাধে বল। একবার গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল। বলতে বলতে পারে চল গৌর হরি হরি বল। নাম বিদায়ের গতি নাই গৌর হরি হরি বল। ভবপারের সম্বল গৌর হরি হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল। রাধে বল রাধে বল রাধে বল রাধে বল। এবারে বল রাধে গোবিন্দ, ও বল রাধে গোবিন্দ, ও তুই পাবি রে কত আনন্দ, বল রাধে গোবিন্দ।
তো
মারিলে কত আনন্দ বল রাধে গোবিন্দ।
এবার গোবিন্দ বল রে,
গোবিন্দ বল রে।
এ নাম ব্রহ্মা জপে চতুর্মুখে গোবিন্দ বল রে,
এ ব্রহ্মা জপে চতুর্মুখে গোবিন্দ বল রে।
এ নামে জপে চতুর্মুখে গোবিন্দ বল রে,
ব্রহ্মা জপে চতুর্মুখে গোবিন্দ বল রে।
এ নামে নারদ জপে বিনা তারে গোবিন্দ বল রে,
নারদ জপে বিনা তালে গোবিন্দ বল রে।
নারদ জপে বিনা তারে গোবিন্দ বল রে,
জপে বিনা তালে গোবিন্দ বল রে।
এ নাম পঞ্চানন গায় পঞ্চমুখে গোবিন্দ বল রে। এবারে গোবিন্দ বল রে, এবারে গোবিন্দ বল রে, এ নামে রসনাতে বসে আছে গোবিন্দ বল রে,
সদলতে বসে আছে গোবিন্দ বল রে।
এ নামে রসনাতে বসে আছে গোবিন্দ বল রে।
সদলতে বসে আছে গোবিন্দ বল রে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। রাধা গোবিন্দ কি, রাধা গোবিন্দ কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি, দ্বাদশ গোপাল কি, অষ্ট কবিরাজ কি, ছয় গোস্বামী কি, গাইয়া বাজিয়া কি, খোল করতাল কি, এলাকার মঙ্গল কি, দেশের মঙ্গল কি, দশের মঙ্গল কি, কালী বাড়ি কি, গোবিন্দ মন্দির কি, লোকনাথ মন্দির কি, শনি মন্দির কি, আপন আপন গুরুদেব কি, মাতা পিতা কি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। সবাই মিলে বদন ভরে একবার হরি হরি বল মন। আজকে এই মহানামযজ্ঞ অনুষ্ঠান এবং অষ্টকালীন লীলা সমাপন অন্তে আমরা যে রাধা গোবিন্দের সামনে দাঁড়িয়ে তার নাম গুণাগুণ কীর্তন করছি, এই কমিটিবৃন্দের অতি কষ্টের ফল এবং আমাদের নীলফামারীবাসীর আসলে অনেক সৌভাগ্য, অনেক সাধনার পরে আমরা সেই ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানী সহ আমাদের মাঝে প্রতিষ্ঠিত হয়েছে, নতুন মন্দির প্রতিষ্ঠা হয়েছে, বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে। এই কমিটিবৃন্দকে জয় জয়কার হোক, সকল ভক্তবৃন্দের জয় হোক, নীলফামারীবাসীর জয় হোক, জয় জয়।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে সবাই মিলে বদন ভরে দুহাত তুলে একবার হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সকল ভক্তের জয় হোক, হরি বল।
আমার ঘাড়ের উপর চলছে, তোর এত বড় সাহস রে?
এই ফোন এটা কার? উত্তমদার নাকি না কার? ফেলাই দিবে, ফেলাই দিবে দেখি। এই ঠাকুর ধাক্কা লাগিয়ে পড়ে যাবে।
এ মামা, মোটর সাইকেল গুলো বার করতে বল, মাইকে বলে যে মোটর সাইকেল ভক্তবৃন্দকে মোটর সাইকেল বের করতে বল। আমরা পুরাতন নাট মন্দিরে
বলাই বন্ধ করছো নাকি? হ্যাঁ বলাই বন্ধ করছো?
ওইখানে অন কর না।
হ্যাঁ বলাই বন্ধ করছো নাকি? লাইনে বন্ধ করেছি। আসি একটু।
জি জি জি, শেষ স্মৃতি।
খুব কয়েকদিন খুব আনন্দ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কীর্তন, খুব সুন্দর হয়েছে।
না না, পায়ে মন্দিরে কখনো পায়ে হাত দিয়ে প্রণাম করে।
একটু ক্যামেরার সামনে দাঁড়ান, আপনার দুইজনে দাঁড়ান।
হরিবল হরিবল, জয় গৌর হরিবল বলাই।
হরিবল। আমি মাইকিং করতে চাচ্ছিলাম।
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। সবাই মিলে দুহাত তুলে বদন ভরে একবার হরি হরি বলবন। রাধা গোবিন্দ কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, নামযজ্ঞ অনুষ্ঠান কি, কমিটি বৃন্দ কি, কীর্তনিয়া বৃন্দ কি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরিবল হরিবল হরিবল।
জয়। সব ভক্তের মনোবাসনা।
আর কিছু বলবো?
হরিবল হরিবল। কাকা ভালোভাবে ছবি নাও কাকা। এই শুভ দিন আবার কবে হবে না হবে জানি না। হরিবল হরিবল হরিবল।
হরিবল হরিবল হলো তো। নিতাই গৌর হরিবল। সকল ভক্তবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আজ 32 প্রহর নামযজ্ঞ সহ আমাদের এই নীলফামারী আনন্দময়ী কালীবাড়িতে অষ্টকালীন লীলা সম্পূর্ণ হয়েছে। আমরা ভোগারতির মাধ্যম দিয়ে আজকের এই মহানামযজ্ঞ অনুষ্ঠানের সমাপ্তি করব বলে আশা করছি। সকল ভক্তবৃন্দ আমাদের এসে গেছে, সকল ভক্তবৃন্দের আমরা প্রসাদ দেওয়ার চেষ্টা করব। গোবিন্দ যেন সকলকে সুস্থ রাখে, ভালো রাখে, সুন্দর রাখে।
হ্যালো, সম্মানিত ভক্তবৃন্দ, দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা নতুন নাট মন্দিরে বসছেন, আমাদের কিন্তু নতুন নাট মন্দিরে কিন্তু প্রসাদ দেবো না, দেবো না পুরাতন নাট মন্দির, এইখানে কিন্তু প্রসাদ দেবো না।
হরে কৃষ্ণ, হরি বল।
সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা হয়তো এর মধ্যে অবগত হয়েছেন, আমরা কিন্তু এই নতুন নাট মন্দির হওয়ার পরে প্রসাদ দিচ্ছি না। এখানে আমাদের প্রসাদ দেব নতুন নাট, পুরাতন নাট মন্দিরে। আপনারা পুরাতন নাট মন্দিরে যান, আমাদের লোকজন আছে ওখানে আসন দিবে, বসবেন পুরাতন নাট মন্দিরে। সম্মানিত ভক্তবৃন্দ, অনেকের মোটর হ্যালো, সম্মানিত ভক্তবৃন্দ, অনেকের মোটর সাইকেল দেখছি, আপনারা যেখানে খেতে বসবে প্রসাদ খাবে সেখানে রেখেছেন, দয়া করে মোটর সাইকেলগুলো সরিয়ে নিন। সাইকেল মোটর সাইকেল অনেকে রেখেছেন, যেখানে ভক্তরা প্রসাদ খাবে সেখানে রেখেছেন, আপনাদের কাছে অনুরোধ। সম্মানিত ভক্তবৃন্দ, দৃষ্টি আকর্ষণ করে বলছি, সম্মানিত ভক্তবৃন্দ, পুরাতন নাট মন্দিরে আমরা প্রসাদ দেব, সঙ্গে আমরা এই পাশেও জায়গা করব। আমাদেরকে একটু সময় দিতে হবে, আমাদেরকে অল্প একটু সময় দিতে হবে।